We want justice. Justice, justice. We want justice. And the rapist. Rapist, rapist. And the culprit. Justice. We want justice. Justice for Bardhaman. Justice for Bardhaman. Justice for Bardhaman. Justice for RG Kar. Rajbhushan ধিক্কার।
যখন পারছে না তোমাদের মাথায় না পুলিশ মন্ত্রী আছে এই পুলিশ মন্ত্রী আসবে কি ঠিক বলছি না ঠিক বলছি না আমরা ঠিকই বলি আর ওহারাই কথাগুলো সে আমাদের লোককে ভুল বুঝেছে ওই লোকটা ভালো নয় ওই লোকটা ভালো।
সানাম কুকে জোহার। আমরা খুনিকে দেখতে পেলাম না। আমরা পুলিশ প্রশাসনের কাছে এইটাই আমরা কোনো সময় ধরতে পারেন, কিন্তু কেন এত গড়িমসি হচ্ছে আমরা বুঝতে পারছি না। আমরা।